নাই আর কিছু।
কোরআন শরীফ ঢুকায়ও মুসলমান, কোরআন শরীফ ঢুকায়ও।
কোরআন শরীফ ঢুকায়ও মুসলমান, কোরআন শরীফ ঢুকায়ও।
এরপরে পড়ে সূরা হাদিদ আয়াত নাম্বার 12, 13 এবং 14, এই তিনটি আয়াতের উপরে আলোচনা করব, আল্লাহ যদি তৌফিক দেয়, বলেন আমিন।
এরপরে পড়ে সূরা হাদীদ আয়াত নাম্বার 12, 13 এবং 14, এই তিনটি আয়াতের উপরে আলোচনা করব, আল্লাহ যদি তৌফিক দেয়, বলেন আমিন।
তবে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, এই জন্য হুজুর চলে গেলে মনে হয় ভালো হইতো।
তবে আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, এই জন্য হুজুর চলে গেলে মনে হয় ভালো হইতো।
এইরকম বড় বড় হুজুর পাশে থাকলে ওয়াজ করতে ডর করে, কি থুয়া কি কই অমনি মানে ভিতরে একটু দুরু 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 করে, কথা ঠিক কি না?
এইরকম বড় বড় হুজুর পাশে থাকলে ওয়াজ করতে ডর করে, কি থুইয়া কি কই অমনি মানে ভিতরে একটু দুরু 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 করে, কথা ঠিক কিনা?
উনি শত শত আলেম ওলামাদের নেতৃত্ব দেন, ধামরাই এলাকার সবচেয়ে বড় আলেম, আলহামদুলিল্লাহ কন।
উনি শত শত আলেম ওলামাদের নেতৃত্ব দেন, ধামরাই এলাকার সবচেয়ে বড় আলেম, আলহামদুলিল্লাহ।
এইরকম লোক বসায় রেখে ওয়াজ করতে ডর করে না।
এইরকম লোক বসায় রেখে ওয়াজ করতে ডর করে না।
আমরা অল্প ছোটখাটো আলেম, যা হোক তারপরে আল্লাহর উপর তাওয়াক্কুল করে শুরু করি।
আমরা অল্প ছোটখাটো আলেম, যা হোক তারপরে আল্লাহর উপর তাওয়াক্কুল করে শুরু করি।
তাহলে শুরু করা যায়?
তাহলে শুরু করা যায়, শুরু করা যায় ইনশাআল্লাহ।
শুরু করা যায় ইনশাআল্লাহ। যুবকরা কি আইছে না আরো কি কিছু আছে?
যুবকরা কি আইছে না আরো কি কিছু আছে?
না, আলহামদুলিল্লাহ যেডি আইছে মোটামুটি চাপছে।
না, আলহামদুলিল্লাহ যেটি আইছে মোটামুটি চাপছে।
আর ওই যে কিছু মোনাজাতের আগে অন্তত মোনাজাতটা ধরিস রে ভাই, এ হাবারে মাগ না খাইস না।
আর ওই যে কিছু মোনাজাতের আগে অন্তত মোনাজাতটা ধরিস রে ভাই, এ এবারে মাগ না খাইস না।
আল্লাহ আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম বুশরাকুমুল ইয়াউম বুশরাকুমুল ইয়াউম।
ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম বুশরাকুমুল ইয়াউম বুশরাকুমুল ইয়াউম।
মুমিন কারা কারা ঈমান আছে কার কার একটু হাত দেখি, ঈমান আছে কার কার?
মুমিন কারা কারা ঈমান আছে কার কার একটু হাত দেখি, ঈমান আছে কার কার?
এই বলাবান নারায়ে তাকবীর কয় না,
এই বলাবান নারায়ে তাকবীর কয় না,
ব্যক্তিতে নারায়ে তাকবীর কইলে আল্লাহু আকবার কারা কইব?
ব্যক্তিতে নারায়ে তাকবীর করলে আল্লাহু আকবার কারা কইব?
নারায়ে তাকবীর তুই কবি সবসময় ফাল দে, ওইটা হাত উঠে বের কইলেই কথা ঠিক আছে?
নারায়ে তাকবীর তুই কবি সব সময় ফাল দে, ওইটা হাত উঠে বের করবি, কথা ঠিক আছে?
দেখবি সবাই তোর লাগে আল্লাহু আকবার কইব।
দেখবি সবাই তোর লাগে আল্লাহু আকবার কইব।
আল্লাহ কেরা আগে ফাল দে ওইটা নারায়ে তাকবীর কইয়া পারে, আমি তো আজকে দেহ দরকারে আমার পুটলা তরে দিয়ে যাব, খিচুড়ি আমার এক পুটলা আছে না বাগে, এটা দরকারে তরে দিয়ে যাবো, অসুবিধা নাই, তুই নারায়ে তাকবীর খালি কবি।
আল্লাহ কেরা আগে ফাল দে ওইটা নারায়ে তাকবীর কই আবার আমি তো আজকে দেব, দরকারে আমার পুটলা তরে দিয়ে যাব, খিচুড়ি আমার পুটলা আছে না বাগে, এটা দরকারে তরে দিয়ে যাবো, অসুবিধা নেই, নারায়ে তাকবীর খালি কবি।
ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত, এখানে যারা যারা হাত উঠাইছেন আমাদের ঈমান আছে, আমরা হলাম মুমিন।
ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত, এখানে যারা যারা হাত উঠাইছেন আমাদের ঈমান আছে, আমরা হলাম মুমিন।
আর মুমিনাত, মুমিনাত কারে কয়?
আর মুমিনাত, মুমিনাত কারে কয়?
ওই যে অন্দর মহল যারা আছে তাকেও কইছে মুমিনাত।
ওই যে অন্দর মহল যারা আছে তাকেও কইছে মুমিনাত।
আমরা তো ব্যস্ত খালি একলাই যাইবার চাই, মহিলা গনিবার চাই না, কথা ঠিক কিনা?
আমরা তো বেশ খালি একলাই যাইবার চাই, মহিলা গনিবার চাই না, কথা ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে যাওয়ার কথা পুরুষদেরকেও বলছে, মহিলাদেরকেও বলছে, সুবহানাল্লাহ কন।
আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে যাওয়ার কথা পুরুষদেরকেও বলছে, মহিলাদেরকেও বলছে, সুবহানাল্লাহ কোন।
ইয়াউমা তারা, ও নবী আপনি সেদিন দেখতে পাবেন, আল মুমিনিন ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ এবং মুমিনা নারী যত আছে, মুমিন মুমিনা, কমিন কমিনা না কিন্তু মুমিন মুমিনা যারা, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম।
ইয়াউমা তারা, ও নবী আপনি সেদিন দেখতে পাবেন, আল মুমিনিন ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ এবং মুমিনা নারী যত আছে, মুমিন মুমিনা, কমিন কমিনা না কিন্তু মুমিন মুমিনা যারা, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ময়দানে হাসর কুটকুটে অন্ধকার, কিচ্ছু দেখা যায় না, নিজের হাত দেখা যায় না।
ময়দানে হাসর কুটকুটে অন্ধকার, কিচ্ছু দেখা যায় না, নিজের হাত দেখা যায় না।
নিজের হাত যদি দেখতে না পারেন বুঝেন তাহলে কিরকম অন্ধকার, গুটগুটে অন্ধকার।
নিজের হাত যদি দেখতে না পারেন বুঝেন তাহলে কিরকম অন্ধকার, গুটগুটে অন্ধকার।
মা জান্নাসা বা'দুহুম আলা বা'দ, মানুষগুলো আর মানুষ নাই, যেন সমুদ্রের ঢেউ হয়ে গেছে, একজন আরেকজনের উপরে আছড়ে পড়তেছে, একদল আরেকজনের উপরে আছড়ে পড়তেছে।
মানুষগুলো আর মানুষ নাই, যেন সমুদ্রের ঢেউ হয়ে গেছে, একজন আরেকজনের উপরে আছড়ে পড়তেছে, একদল আরেকজনের উপরে আছড়ে পড়তেছে, অন্ধকার, পথ দেখা যায় না, ময়দানে আসর, গভীর অন্ধকারে একজন আরেকজনের পায়ে পাড়া দেয়, মাথায় পাড়া দেয়, ঘাড়ে পাড়া দেয়, একজন আরেকজনের দিয়ে খালি পড়বার লাগছে, কোনো আলো নাই, কোনো আলো নাই।
অন্ধকার, পথ দেখা যায় না, ময়দানে হাশর, গভীর অন্ধকারে একজন আরেকজনের পায়ে পাড়া দেয়, মাথায় পাড়া দেয়, ঘাড়ে পাড়া দেয়, একজন আরেকজনের উপর মুখ ঠাসা দিয়ে খালি পড়বার লাগছে, কোনো আলো নাই, কোনো আলো নাই। হঠাৎ করে দেখা যাবে ওই যে সামনে দেখি মশাল মিছিল, সুবহানাল্লাহ কোন।
হঠাৎ করে দেখা যাবে ওই যে সামনে দেখি মশাল মিছিল, সুবহানাল্লাহ।
অন্ধকারের মধ্যে কারো হাতে টর্চলাইট নাই, কিছু নাই, সামনে দেখা যায় হাজার হাজার লোক মশাল নিয়ে যাইতেছে, সুবহানাল্লাহ কোন।
অন্ধকারের মধ্যে কারো হাতে টর্চলাইট নাই, কিছু নাই, সামনে দেখা যায় হাজার হাজার লোক মশাল নিয়ে যাইতেছে, সুবহানাল্লাহ। কোন এই দৃশ্য যখনই তারা দেখবে পাগলের মতো দৌড় শুরু করবে,
এই দৃশ্য যখনই তারা দেখবে পাগলের মতো দৌড় শুরু করবে, দৌড় শুরু করবে। কি কারণে দৌড় শুরু করবে?
দৌড় শুরু করবে। কি কারণে দৌড় শুরু করবে?
এই কারণে তাদেরকে ডেকে ডেকে বলবে, ভাই তোমাদের আলোর থেকে আমাদেরকে একটু আলো দাও, আমরা অন্ধকারে নিজের পাও দেখি না, রাস্তা দেখি না, নিজের হাত নিজে দেখি না, আর তোমাদের হাতে এত উজ্জ্বল আলো, এত লাইট।
এই কারণে তাদেরকে ডেকে ডেকে বলবে, ভাই তোমাদের আলো থেকে আমাদেরকে একটু আলো দাও, আমরা অন্ধকারে নিজের পাও দেখি না, রাস্তা দেখি না, নিজের হাত নিজে দেখি না, আর তোমাদের হাতে এত উজ্জ্বল আলো, এত লাইট।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার বুকে যারা ভালো ভালো কাজ করছে, ভালো ভালো আমল করছে, যার আমল যত বেশি আলোকিত হবে, কিয়ামতের দিন তার হাতের লাইট তত বেশি আলোকিত হবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার বুকে যারা ভালো ভালো কাজ করছে, ভালো ভালো আমল করছে, যার আমল যত বেশি আলোকিত হবে, কিয়ামতের দিন তার হাতের লাইট তত বেশি আলোকিত হবে।
কারো হাতে এমন লাইট থাকবে রে ভাই, এইখান থেকে ওই লাইট ধরলে ইন্ডিয়ার গম্বুজ দেখা যাবে, এইখান থেকে লাইট ধরলে ওই লাইট একেবারে মালয়েশিয়া চলে যাবে, এইখান থেকে লাইট ধরলে তারা সিঙ্গাপুরে চলে যাবে।
কারো হাতে এমন লাইট থাকবে রে ভাই, এইখান থেকে ওই লাইট ধরলে ইন্ডিয়ার গম্বুজ দেখা যাবে, এইখান থেকে লাইট ধরলে ওই লাইট একেবারে মালয়েশিয়া চলে যাবে, এইখান থেকে লাইট ধরলে তারা সিঙ্গাপুরে চলে যাবে।
এত ভালো আমল করছে, তার লাইটের পাওয়ার অনেক বেশি।
এত ভালো আমল করছে, তার লাইটের পাওয়ার অনেক বেশি।
আবার কেউ কেউ আছে আমল কম করছে, ভালো কাজ কম করছে, তার লাইটের আলো কম, বেশি দূর যায় না।
আবার কেউ কেউ আছে আমল কম করছে, ভালো কাজ কম করছে, তার লাইটের আলো কম, বেশি দূর যায় না।
এমনও আছে অল্প একটু আমল করছে, তার লাইট দিয়ে নিজের চলার পথ সে দেখতে পারে না, জুনি পোকার মতো পিট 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 করে চলতেছে, তারপরেও তার হাতে একটা লাইট আছে।
এমনও আছে অল্প একটু আমল করছে, তার লাইট দিয়ে নিজের চলার পথ সে দেখতে পারে না, জুনি পোকার মতো পিট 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 করে চলতেছে, তারপরেও তার হাতে একটা লাইট আছে।
কিন্তু এই যখন মানুষের হাতে লাইট আর লাইট দেখা যাচ্ছে, কিছু সংখ্যক লোক যাদেরকে আল্লাহ মুনাফিক বলে আখ্যায়িত করেছে, তাদের হাতে কোনো লাইট নাই, অন্ধকারের মধ্যে তারা নিমজ্জিত।
কিন্তু এই যখন মানুষের হাতে লাইট আর লাইট দেখা যাচ্ছে, কিছু সংখ্যক লোক যাদেরকে আল্লাহ মুনাফিক বলে আখ্যায়িত করেছে, তাদের হাতে কোনো লাইট নাই, অন্ধকারের মধ্যে তারা নিমজ্জিত।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদ 12 নম্বর আয়াতে বলে, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত, সেদিন অন্ধকারের সময় অন্ধকারের মধ্যে যারা মুমিনাত আর যারা মুমিন, অর্থাৎ মুমিন নারী মুমিন পুরুষ, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের ডান দিকে এবং সামনের দিকে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদ 12 নম্বর আয়াতে বলে, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত, সেদিন অন্ধকারের সময় অন্ধকারের মধ্যে যারা মুমিনাত আর যারা মুমিন, অর্থাৎ মুমিন নারী মুমিন পুরুষ, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের ডান দিকে এবং সামনের দিকে।
সুবহানাল্লাহ কোন কোন দিকে আলো থাকবে?
সুবহানাল্লাহ। কোন দিকে আলো থাকবে?
ডান দিকে এবং বাম দিকে।
ডান দিকে এবং বাম দিকে কয় নাই, টর্চলাইটটা কোন হাতে থাকবে?
কয় নাই, টর্চলাইটটা কোন হাতে থাকবো? ডাইন হাতে টর্চলাইট থাকবো, এই জন্য ডান দিকে বলছে।
ডাইন হাতে টর্চলাইট থাকবো, এই জন্য ডান দিকে বলছে বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের ডান দিকে এবং সামনের দিকে আলো থাকবে।
বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের ডান দিকে এবং সামনের দিকে আলো থাকবে।
বুশরাকুমুল ইয়াউম, তাদেরকে গুড ট্রেডিং দেওয়া হবে, তাদেরকে সুসংবাদ দেওয়া হবে, আজ তোমাদের জন্য সুসংবাদ।
বুশরাকুমুল ইয়াউম, তাদেরকে গুড ট্রেডিং দেওয়া হবে, তাদেরকে সুসংবাদ দেওয়া হবে, আজ তোমাদের জন্য সুসংবাদ।
সুবহানাল্লাহ। তোমাদের কোনো ভয় নাই, জান্নাত তোমাদের জন্য এমন বাগ বাগিচার ব্যবস্থা করা হয়েছে, এমন জান্নাতের ব্যবস্থা করা হয়েছে।
সুবহানাল্লাহ। তোমাদের কোনো ভয় নাই, জান্নাত তোমাদের জন্য এমন বাগ বাগিচার ব্যবস্থা করা হয়েছে, এমন জান্নাতের ব্যবস্থা করা হয়েছে।
তাজরি মিন তাহতিহাল আনহার,
তাজরি মিন তাহতিহাল আনহার,
তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা ধারা নহর প্রবাহমান থাকবে।
তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা ধারা নহর প্রবাহমান থাকবে।
কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ওই জান্নাত দান করুন, একটু জোরে বলেন আমিন, একটু জোরে বলেন আমিন।
সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ওই জান্নাত দান করুন। একটু জোরে বলেন আমিন, একটু জোরে বলেন আমিন।
তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা,
তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা,
ওইখানে তারা চিরকাল থাকবে।
ওইখানে তারা চিরকাল থাকবে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
ওই জান্নাতে চিরকাল থাকবে।
কান ওই জান্নাতে চিরকাল থাকবে।
আল্লাহর ভাষায় বলা হয়েছে যালিকা হুয়াল ফাউজুল আযীম।
আল্লাহর ভাষায় বলা হয়েছে যালিকা হুয়াল ফাউজুল আযীম।
আর এটা হচ্ছে যারা জান্নাতে যেতে পারছে, এটাই হচ্ছে তাদের সর্বোত্তম বিজয়, মহান বিজয়।
আর এটা হচ্ছে যারা জান্নাতে যেতে পারছে, এটাই হচ্ছে তাদের সর্বোত্তম বিজয়, মহান বিজয়।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার বিজয়, যত রকমের জয় আছে বিজয় আছে, আল্লাহর ভাষায় ফাউজুল আযীম, মহান সফলতা, মহান বিজয় হচ্ছে সেই বিজয় যদি মানুষ সকল প্রশ্ন উতরিয়া আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারে।
দুনিয়ার বিজয়, যত রকমের জয় আছে বিজয় আছে, আল্লাহর ভাষায় ফাউজুল আযীম, মহান সফলতা, মহান বিজয় হচ্ছে সেই বিজয় যদি মানুষ সকল প্রশ্ন উতরিয়া আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারে।
আল্লাহ আমাদের সকলকে ওই রকম বিজয়ী হওয়ার তৌফিক দিন।
আল্লাহ আমাদের সকলকে ওই রকম বিজয়ী হওয়ার তৌফিক দিন।
জোরে কন না আমিন, জোরে কন না আমিন।
জোরে কন না আমিন, জোরে কন না আমিন।
ওই।